কি মুভি দেখলেন ভাই? কি মুভি দেখলেন আপনি?
তুফান। তুফান।
কেমন ছিল?
অনেক অনেক ভালো ছিল।
অনেক ভালো ছিল। কেমন ছিল মুভি?
খুব ভালো ছিল, লাস্ট অ্যাকশনটা খুব ভালো লেগেছে। এনে কিছু বলো, মুভি কিরকম লেগেছে বলো, এই কথা বলো।
কার অভিনয় বেশি ভালো ছিল?
হ্যাঁ,
হুম, সাকিবের বলো, সাকিব খান বলো, গ্লোরি বলো, বলো সাকিব খান, সাকিব ভাইয়া বলো।
গুড বলো, ইট ওয়াজ গুড। শাকিব খান।
হ্যাঁ,
সাকিব খান ভেবে ভালো ছিল।
কেমন ছিল ম্যাম? কেমন?
হ্যাঁ, খুবই ভালো ছিল। আমাদের দেশে ভালো একটা মুভি আসছে, আমাদের ভালো লাগছে দেখতে।
Okay, thank you, thank you. কেমন ছিল?
হ্যাঁ, খুব ভালো ছিল, অ্যাকশন ছিল, খুব ভালো ছিল।
খুবই ভালো ছিল, অসাধারণ, অসাধারণ।
খুবই ভালো ছিল।
খুবই ভালো ছিল। কেমন ছিল?
কি বলতে চাই না। আচ্ছা, ছবি মুভিটা অনেক ভালো ছিল, আর কিন্তু টুইস্ট রেখে দিছে, নেক্সট টুইস্টের জন্য অপেক্ষা করছি।
কার অভিনয় বেশি ভালো ছিল?
অবভিয়াসলি শাকিব খানের।
শাকিব খানের। শাকিব খানের তো ডাবল রোল ছিল, আপনার কাছে কোন পার্টটা বেশি ভালো ছিল?
দুইটাই ভালো ছিল, কারণ দুইজনের দুই ক্যারেক্টার।
এই ধরনের মুভি আরো চান কিনা আপনারা?
হ্যাঁ, অবশ্যই। নেক্সট পার্ট যেহেতু রেখে দিছে, নেক্সট পার্টের জন্য অপেক্ষা করছি।
ওকে, thank you. আপনার কাছে কেমন লাগছে?
আমার কাছে তো একদমই অন্যরকম। বাংলা মুভি মানে আমার ফার্স্ট টাইম, আমি অনেক বাংলা মুভি দেখেছি, বাট এই ধরনের মুভি এই ফার্স্ট টাইম। আমি আগে কল্পনা করতে পারি নাই যে এরকম মুভি হয় বাংলাদেশে। আমার কাছে পুরা ঘটনা এবং পুরা সিন, এভরিথিং, প্রত্যেকটা সেকেন্ড আমার কাছে একদম মানে অন্যরকম লাগছে, মানে বোঝার মতো না। আমি কি তামিল মুভি দেখতেছি না হলিউড মুভি দেখতেছি না বাংলা মুভি, টুইস্টের উপরে টুইস্ট, এক একটা টুইস্ট। তবে নেক্সট নেক্সট পার্ট যেটা আসবে আশা করি এটার থেকে বেশি বেটার হবে।
Okay, thank you, thank you. কি মুভি দেখছো তুমি?
বলো। তুফান। তুফান।
কেমন লাগছে মুভি?
ভালো।
পুরো দূরে গানটা কেমন ছিল?
ভালো।
ভালো ছিল।
জি।
আচ্ছা, কি মুভি দেখলেন আপনি?
তুফান।
তুফান।
হ্যাঁ।
তুফান মুভি বাংলা মুভি কি দেখা হয় না এই আজকে প্রথম দেখলেন?
না, এই ছবিটা দেখার জন্য আসছি, এমনিতে দেখা হয় না।
এর আগে শাকিব খানের কোনো মুভি দেখছেন?
এর আগে দেখছি, কিন্তু এটা খুব বেশি ভালো লাগছে।
এটা একটু বেশি ভালো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এটা শাকিব খানের তো ডাবল রোল, আপনার কোন রোলটা বেশি ভালো লাগছে?
তুফানেরটাই বেশি ভালো লাগছে।
তুফানেরটাই ভালো। আচ্ছা, এই ধরনের মুভি হলে কি আপনারা হলে এসে এসে বাংলা মুভি দেখবেন?
হ্যাঁ, আসবো, অবশ্যই আসবো।
এই মানের হলে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই ছবিটা খুব সুন্দর ছিল।
সুন্দর ছিল।
জি।
তো এই যে রায়হান রাফি শাকিব খানের জুটি, আপনারা কি চান এই জুটি আরো মুভি বানাক?
হ্যাঁ, অবশ্যই। এই ধরনের ছবি আরো হলে আমরা আসবো।
আরো হলে আসবে।
জি।
আচ্ছা আপু, একটু আপনার সাথে কথা বলি।
ওর দাঁতে ব্যথা, ওর সাথে কথা বলতে পারেন।
ও আচ্ছা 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 আচ্ছা,
বলো।
গানটা একটু একটু গাও তো, লাগে উড়ো দুরা। তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়ো দুরা, একটু গাও তো।
তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়া ধুরা,
তোমারে না দেখলে পরে,
তোমার না দেখলে পরে পুরা মাথা ঘুরায় গো লাগে উড়া ধুরা।
হ্যাঁ, একটু পুরোটা গাও।
তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়া ধুরা, তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়া ধুরা, তোমার ওঝা দেখলে পরে, তোমার ওঝা দেখলে পরে পুরা মাথা ঘুরায় গো লাগে উড়া ধুরা।
Okay, thank you, thank you, ধন্যবাদ।